সালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও আমার স্বপ্নের Alokbortika প্ল্যাটফর্ম থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই 22 ভিত্তিক সিনিয়র অফিসারের যে শুক্রবার পরীক্ষাটি ছিল, আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো দিয়েছেন এবং ইনশাল্লাহ আপনারা সবাই 65 প্লাস কাটমার্ক রাখতে পারবেন। তো যারা 65+ মার্ক অলরেডি এনশিওর করেছেন তাদের জন্য বলবো, রেজাল্ট পর্যন্ত আর বসে থাকা যাবে না। আপনাদের এখন থেকেই পুরো উদ্যমে পড়াশোনা শুরু করে দিতে হবে। আপনি যদি সরকারি চাকরির ফার্স্ট ক্লাস অফিসার হতে চান, নবম শ্রেণীর কর্মকর্তা হতে চান, তাহলে আজকে থেকেই আপনি স্টার্ট করবেন। আজকে মানে এখন থেকেই, বসে থাকা যাবে না। রেজাল্ট দেওয়ার পর আপনারা খুবই কম সময় পাবেন। আমরা ধরেই নিতে পারি ঈদের পর এই 22 ভিত্তিক সিনিয়র অফিসারের রিটেন হবে। তার মানে আমরা প্রায় 20 থেকে 25 দিন একটা সময় পাবো ব্যাংকের রিটেন প্রস্তুতি গ্রহণ করার জন্য। আপনারা অনেকেই আমাকে একটা ভিডিও করতে বলেছেন, এই ভিডিওটি আপনাদের সবার জন্য যারা রিটেন ক্যান্ডিডেট, যে এই অল্প সময়ে কি আসলে প্রস্তুতি গ্রহণ করা যাবে, অথবা যারা অনেক আগের থেকে প্রস্তুতি নিচ্ছে তাদের থেকে আমরা খুব বেশি পিছিয়ে আছি কিনা। আমি বলবো আপনার চাকরি পাওয়ার জন্য এই 20 থেকে 25 দিন পর্যাপ্ত সময়। আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, আমি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে এখন কর্মরত আছি। আমি সিনিয়র অফিসারের সোনালী ব্যাংকে রিকমেন্ডেড ছিলাম। আমার সবসময়ের গোল ছিল বিসিএস। আমি কিন্তু ব্যাংকের জন্য ডেডিকেটেডলি কখনোই পড়াশোনা করিনি, কিন্তু যখনই প্রিলির পরীক্ষা দিতাম এবং মোটামুটি বুঝতে পারতাম যে আমি কাটমার্ক পার করব, তখন কিন্তু আমি রিটেনে পড়া শুরু করে দিতাম। আমার মনে হয় যারা রিটেন অলরেডি বিসিএস দিচ্ছেন অথবা অন্য রিটেন দিয়েছেন, ব্যাংকের রিটেন দিয়েছেন, তাদের জন্য 20 দিন তো অবশ্যই পর্যাপ্ত, এবং যারা একদম ফ্রেশার তারাও ইনশাল্লাহ এই 20 দিনে শেষ করতে পারবেন। আমরা এখন একটু আপনাদের দেখাবো এই 20 দিনে আপনার কি স্টাডি প্ল্যান হওয়া উচিত, আপনি কিভাবে এই 20 দিন যদি পড়াশোনা করেন তাহলে অবশ্যই 115 বা 120 মার্ক আপনি এনশিওর করতে পারবেন। আমরা যদি আগের ইতিহাসগুলো দেখি, আপনি যদি কোনোভাবে 115 থেকে 20 পান, আপনি কখনোই রিটেন অথবা ভাইবা ফেল করবেন না, অথবা অবশ্যই আপনার চাকরিটি পেয়ে যাবেন। আমার সিনিয়র অফিসারের ক্ষেত্রে 90 হয়তো আমি সোনালী ব্যাংক পেয়ে গেছি, এবং বাংলাদেশ ব্যাংকের এডির ক্ষেত্রে কিছুটা বেশি মার্ক হয়তো বা লেগেছিল, 140+। তো আমরা দেখি যে মানবন্টনটা আমি লিখে রেখেছি আপনাদের জন্য, যে আমরা জানি ফোকাস দুইটি আসে, বাংলা এবং ইংরেজি। ফোকাসে 35 + 35 করে 70 মার্ক থাকে। আর্গুমেন্টে হচ্ছে আপনার 30 মার্ক থাকে, আপনার প্যাসেজে 30 মার্ক থাকে, ম্যাথে 5টা ম্যাথ, 6টা ম্যাথ 5 করে 30, জিকেতে আপনার 15টা কোয়েশ্চেন 2 করে 30 এবং অনুবাদে 10 থাকে। এই হচ্ছে আমাদের 200 নাম্বারের শানে নজুল। আমি পাশে দেখেন একটা সুন্দর জিনিস লিখে রেখেছি যে এক্সপেক্টেড মার্কস, আসলে কত মার্ক আপনি এই 20 দিন প্রিপারেশন নিয়ে আশা করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, ফোকাসে 29 থেকে 30 দেওয়ারও রেকর্ড আছে, কিন্তু আমি কিন্তু এখানে বলেছি 22 22, মানে আপনার এক্সপেক্টেড মার্ক হবে একটা ফোকাসে 22 করে।
আর্গুমেন্টে 25ও পাওয়ার সম্ভব, কিন্তু আমি আপনাদের জন্য 18+ লিখেছি। প্যাসেজে আপনি মনে রাখবেন, আমাদের যে আমরা যখন ভাইবা দিতে যাই, আমি খাতা দেখা যায়, আমার নিজের খাতার যদি আমি বলি, আমি প্যাসেজে প্রত্যেকটা প্যাসেজে 4, 4.5 করে পেয়েছিলাম। তো আপনি যদি 4.5 করে প্যাসেজে আমার 6টা প্যাসেজে নাম্বার চিন্তা করেন, আমি কিন্তু প্রায় 22, 26, 27, সরি আমি 22 বলতেছি, প্রায় 24 থেকে 25 মার্ক শুধু প্যাসেজে আমি ক্যারি করেছিলাম। কারণ প্যাসেজে অনেক মার্ক ক্যারি করা সম্ভব। এটা অনেকেরই ভুল ধারণা যে প্যাসেজে তো একটা গতানুগতিক মার্ক দেওয়া হয়, কিভাবে ভালো করা যায় আমি ট্রিক্স আপনাদের বলছি। এখানে 18+ ধরেছি। দেখেন আমি ম্যাথে ইচ্ছা করেই কম ধরেছি যে 10+, মানে আপনি ম্যাথে উইক হতেই পারেন, কিন্তু ম্যাথে উইক হলেই যে আপনি সিনিয়র অফিসার হবেন না, এটার কোনো ধারণা আপনার থাকা উচিত নয়। এই জন্য ইচ্ছা করে আমি 10+ লিখেছি। আপনি 15+, 20+, 25+, ইভেন 30ও পাওয়া সম্ভব। আমি ইচ্ছা করেই কম ধরেছি। এটা যেহেতু 6টা ম্যাথ, আমি এটা 12+ হবে আমাদের। জিকেতে আমি 20 ধরেছি, কারণ আমার অলরেডি যদি আপনি সিনিয়র অফিসার প্রিলি পাস করে থাকেন, সাধারণ জ্ঞানের একটি ভালো ধারণা আছে, সে এক্স্যাক্টলি ওই ধারণা থেকে 20 পাওয়া সম্ভব। অনুবাদ আমি কম ধরেছি, মাত্র 5 ধরেছি। কেউ যদি একটা অনুবাদ কমপ্লিট করতে পারে, গ্রামাটিক্যাল ইরোর থাকুক, খারাপ হতে পারে, তাও 5 পাওয়া সম্ভব। এখন আমি আলোচনা করব যে এই 20 দিন আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। দেখেন আমি এখানে লিখেছি ফোকাস আপনি ডেইলি একটি পড়বেন, টোটাল 15টি ফোকাস পড়বেন। আমার পেজে অবশ্যই আপনারা চোখ রাখবেন, আমি ইম্পর্টেন্ট ফোকাস আপনাদের বলে দিব। আমার নিজের হ্যান্ড নোট দিব 5 থেকে 7টি, প্লাস হচ্ছে আপনারা কিভাবে পড়বেন সেই প্যাটার্নটি আমি বলে দিচ্ছি। 15টি ফোকাস যদি আপনি ডাটা কালেক্ট করে পড়েন, আপনি যে কোনো ফোকাসের উত্তর করতে পারবেন বলে আমি মনে করি। আমি যখন পড়াশোনা করতাম তখন ফিক্সড কিছু ফোকাস পড়তাম, অর্থনীতির উপর কিছু ফোকাস, পরিবেশের উপর কিছু ফোকাস। যদি আপনি ফিক্সড কিছু ফোকাস পড়াশোনা করেন, আপনার কিন্তু মোটামুটি সব ফোকাস কভার হয়ে যাবে। অবশ্যই পড়ার সময় নোট করে পড়বেন, নোট করে না পড়লে কিন্তু আপনার পরে আর মিলাইতে পারবেন না। সো অবশ্যই নোট করে পড়বেন। সেই নোটে কি কি থাকবে আপনার? অবশ্যই কিছু ডাটা থাকবে, কিছু চার্ট থাকবে, কিছু গ্রাফ থাকবে, এগুলা থাকতে হবে। এগুলো হচ্ছে আপনার ফোকাসের কোয়ালিটি এনশিওর করবে। আপনার অবশ্যই কোটেশন থাকতে হবে। ফোকাসে ভালো করার জন্য অবশ্যই ডাটা চার্ট, পাই চার্ট এবং কোটেশন ইম্পর্টেন্ট। ফোকাস আসলে কত বড় হবে এটা নিয়ে আমাদের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ফোকাস অনেক বড় লিখতে হবে। যদি জায়গা ফিক্সড করে নাও দেয় ব্যাংকার সিলেকশন, আপনার 3 থেকে 4 পেজ ফোকাস লেখাই এনাফ। আমি যেই 22+ বলেছি, আপনার 3 পেজ যদি ডাটা থাকে, চার্ট থাকে এবং কোটেশন থাকে, প্রভাব করণীয় যে জিনিসগুলো চাবে ফোকাসে সেটা থাকে, ইনশাল্লাহ 22+ পাবে। আমি এখানে লিখেছি ম্যাথ আপনি এই 20 দিনে কি করবেন। প্রতিদিন প্রতি 2 দিনে একটা চ্যাপ্টার, 2 দিনে এক চ্যাপ্টার আপনারা পড়াশোনা করবেন। সো 2 দিনে যদি আপনারা এক চ্যাপ্টার পড়াশোনা করেন, এখানে আমি 10টা চ্যাপ্টারের নাম লিখে দিয়েছি, বেশি ইম্পর্টেন্ট, এবং অবশ্যই আমি আর্টস ফ্যাকাল্টির কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আপনাদের জন্য বলে দিয়েছি। আর্টস ফ্যাকাল্টির কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে যদি আমরা দেখি যে percentage, interest, profit loss, permutation combination, set equation, geometry, logarithm, set number, number system আর কি, এবং ওয়ার্ক অ্যান্ড স্পিডের ম্যাথ বেশি এসে থাকে। এই যে 10টি টপিকের নাম আমি বললাম, আপনারা যদি এই 10টি টপিক প্রতি 2 দিনে একটি করে চ্যাপ্টার শেষ করেন, আপনার কিন্তু 20 দিনে একটা ভালো ধারণা হয়ে যাবে। এবং আর্টস ফ্যাকাল্টির কোয়েশ্চেন প্যাটার্ন দেখে আপনারা বুঝতে পারছেন যে খুবই বেসিক কোয়েশ্চেন আসবে। তো রিটেনের জন্য আপনি যদি খুবই বেসিক প্রিপারেশন গ্রহণ করেন, অনেক অ্যাডভান্স ম্যাথ করার দরকার নেই, যে কোনো একটি ব্যাংক রিটেন ম্যাথের বই বের করে একদম বেসিক লেভেলের 10টি চ্যাপ্টার শেষ করবেন। আমার পেজ থেকে আপনাদের সুবিধার জন্য প্রত্যেক চ্যাপ্টারের উপর ইনশাআল্লাহ আমি ভিডিও করার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট এবং দোয়া থাকলে ইনশাআল্লাহ আমার পেজ থেকে আপনারা ম্যাথের ফ্রি কিছু চ্যাপ্টার ভিডিও পেয়ে যাবেন। তো আমরা ফোকাস এবং ম্যাথ নিয়ে কথা বলেছি। এখন যদি আপনাদের প্যাসেজের বিষয়টা দেখাই, যে প্যাসেজ আপনার 4 থেকে 5টি প্যাসেজ আপনি সলভ করবেন নিজে, পরীক্ষা আপনি যেভাবে লিখতেন ঠিক একইভাবে সলভ করবেন। দেখেন প্যাসেজ, আর্গুমেন্ট এগুলো পড়ার কিছু নেই, আপনার প্র্যাকটিস করতে হবে, আপনার ডেইলি লিখতে হবে। আপনার মনে রাখতে হবে ডেইলি আপনার, আমি আমার ভিডিওতে বলেছি একটু, ডেইলি আপনি 1 ঘন্টা যদি লেখার প্র্যাকটিস করেন 1 আওয়ার, তাহলে কিন্তু আপনি অন্যদের থেকে এগিয়ে যাবেন। এই যে 1 আওয়ার লেখার প্র্যাকটিস, আপনি ডেইলি 1 আওয়ার লিখবেন। কি লিখবেন আপনার ইচ্ছা, আপনি লিখবেন আজকে মেহেদি ভাইয়ার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে একটি ভিডিও দেখেছি যেখানে উনি ম্যাথের ডিটেলস বলেছেন কিভাবে প্রস্তুতি গ্রহণ করা যায়। এই জিনিসটা আপনি ইংলিশে লিখেন। মনে রাখবেন প্যাসেজের উত্তর পয়েন্ট করে লিখতে হবে, যে আমি এইভাবে দেখিয়েছি, পয়েন্ট বা টিক করে আপনি লিখবেন। আপনাকে গ্রিন ব্যাংকিং এর উপর একটা প্যাসেজ দেয়া আছে, এখন যদি বলে what is the effect of green banking, গতানুগতিক লেখা কোনোভাবেই যাবে না। অবশ্যই আপনার পয়েন্ট করে সুন্দর করে লিখতে হবে। আপনি 4 থেকে 4.5 আশা করতে পারেন। আমি বলতেছি আমার অভিজ্ঞতা, আমি আমার নিজের খাতা দেখেছি, এবং প্রত্যেক প্রশ্নে যেহেতু 5 করে মার্ক, অনেক মার্ক, ছোট করে অনেক সময় প্রশ্ন আসে what is green banking, আপনারা কি করেন? আমি অনেক জায়গায় ব্যাংক অথবা অনেক প্ল্যাটফর্মে খাতা দেখেছি যে green banking is kind of banking where banking financial banking provide this is thing and for environmental sustainability. উত্তর হয় নাই, এত অল্প লিখলে হবে না। তখন আবার লিখতে হবে যে গ্রিন ব্যাংকিং এর পজিটিভ সাইড, গ্রিন ব্যাংকিং এর ইফেক্ট। আপনার অবশ্যই হাফ পেজের মতো প্রত্যেকটি প্যাসেজের উত্তর থাকতে হবে। আপনি যদি স্ট্রেট উত্তর হয় তাও কিছুটা বাড়ানোর চেষ্টা করবেন। অবশ্যই পয়েন্ট করে লিখবেন এবং একটু বিস্তারিত লিখবেন যে 4 আপনি এনশিওর করতে পারেন। দেখেন আপনার একটা জিনিস কমন পড়ে গেল, তখন আপনি কম লিখে কম পাওয়ার কোনো মানে হয় না। আপনি যদি আর্গুমেন্টের কথা বলি, আর্গুমেন্টে যদি আপনি স্ট্রাকচার ফলো করে লেখেন আপনি অনেক ভালো মার্ক পাবেন। একটা স্ট্রাকচার আমি দেখাবো আমার পেজে, অবশ্যই চোখ রাখবেন। আমি বলছি যে ওই বিষয়টার ব্যাখ্যা দিতে হবে। আমার যদি বলে Facebook marketing positive and negative, তাহলে আপনি এভাবে লিখতে পারেন যে ফেসবুক মার্কেটিং জিনিসটা কি, তারপরে এটা পজিটিভ সাইডটা কি, এই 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 এটাতে এন্টারপ্রেনারশিপ হচ্ছে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, মানুষ কাজ করে পাচ্ছে, জিডিপিতে আমাদের অবদান রাখছে। কিন্তু একই সাথে যদি এটা নেগেটিভ সাইড বলে অনেক বাজে প্রোডাক্ট চলে আসতে পারে, মানুষ প্রতারিত হতে পারে। এইভাবে প্রত্যেকটা জিনিসের পক্ষে এবং বিপক্ষে লিখবে। যদি প্রশ্ন থাকে পক্ষে বিপক্ষে লিখেন, আপনি শুধু পক্ষে বিপক্ষে লিখে একটা সামারি টেনে দিবেন যে পক্ষ নিতে পারেন, তখন বলবেন এটা পজিটিভ নেগেটিভ সাইড দুইটাই আছে, কিন্তু আমাদের খুব বুঝে শুনে এটা ব্যবহার করতে হবে। অথবা একটা সাইড যদি নিতে বলে তখন পক্ষে বিপক্ষে লিখে আপনি একটা সাইড নেবেন। জিকে এতদিন যা পড়ছেন, জিকে নিয়ে এখন প্রেশার নেওয়ার কিছু নেই। কিছু ফুল ফর্ম মুখস্থ করতে হবে যেহেতু রিটার্ন প্রশ্ন। এছাড়া অনেক বেশি প্যারা নেবেন না ভাই, যা পড়েছেন ঠান্ডা মাথায় ওইগুলো আবার রিভাইজ দিবেন। নতুন কিছু 20 দিনের মধ্যে তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। ট্রান্সলেশন, অনেককেই ট্রান্সলেশন নিয়ে ডাউটে থাকেন। আমি অনেকবার দেখেছি ভাই ট্রান্সলেশন কি করব, ট্রান্সলেশন কি করব। আমি বলবো ট্রান্সলেশন নিয়ে অত বেশি প্যারা নেওয়ার কিছু নেই। ট্রান্সলেশন একটা খুবই ইজি সিস্টেম আমি আপনাদের দেখাই দিব। আপনি একটা প্যাসেজ পড়বেন, যেই প্যাসেজ সেটা যদি বাংলা থেকে আপনাকে ইংলিশ করতে বলে আপনি পড়বেন, আপনার যা মনে হয়, কোনো গ্রামাটিক্যাল স্ট্রাকচার মেনটেন করা দরকার নেই, আপনার যা মনে হয় যেভাবে এটি অনুবাদটি করতে মন চায় আপনি করে ফেলবেন। মনে রাখবেন অনুবাদে ভালো করার জন্য আপনার অনেক বেশি গ্রামাটিক্যাল স্ট্রং হওয়ার দরকার নেই। 5 নাম্বার ইজিলি পাওয়া যাবে। এইভাবে যদি আপনারা পুরা স্ট্রাকচারটা ফলো করেন পরের 20 থেকে 25 দিন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ব্যাংক রিটার্নে খুবই ভালো করবেন। এবং আমি একটি কোর্স ইনশাল্লাহ অফার করবো আপনাদের জন্য, আজকেই সন্ধ্যায় আপনারা সেটা তথ্য পেয়ে যাবেন। আমার কোর্সে ভর্তি হতে হবে ভাইয়া, বিষয়টা একদমই এরকম না, মন চাইলে ভর্তি হতেও পারেন নাও পারেন, কিন্তু এই প্যাটার্নটি যদি আপনি ফলো করেন পরের 20 দিন, কারো গাইডলাইন শোনার দরকার নাই, কারো কিছু শোনার দরকার নাই। আর অনেকেই ফোকাসের বইয়ের কথা বলবেন, ফোকাসের বাজারে অনেক বই আছে, যে কোনো বই কালেক্ট করে যদি আপনি এইভাবে নোট করেন, চার্ট অথবা গ্রাফ কালেক্ট করেন এবং কোটেশন কালেক্ট করেন, আপনি কিন্তু ভালো করবেন। ব্যাংক ম্যাথের ক্ষেত্রেও সেম, যে কোনো একটি বই ফলো করতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই পেজে নক দিতে পারেন। আমাদের জন্য দোয়া রাখবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনাদের সাথে আবারও কথা হবে। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল আপনাদের ব্যাংকের চাকরি পাওয়ার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।